তো দেখো এরপর আমরা লিখব হচ্ছে থ দিয়ে, সবাই খেয়াল করো থটা ঠিক এইভাবে করে লিখো। তো থ দিয়ে আমরা লিখতে পারি থানা। দেখো নটা এইভাবে লিখবে, পরে মাত্রা এইভাবে দেবে। থানা লিখতে পারি, থালা লেখা যায়, হুম থালা লেখা যায়, তারপর লিখতে পারি থাকা, থাকা। আমরা আরেকটি শব্দ লিখব, এটা একটু ভিন্ন, অর্থাৎ শব্দের মাঝে থ, শব্দের মাঝে থ। দেখো আমরা লিখতে পারি হচ্ছে পাথর, শব্দের মাঝে থ, ঠিক আছে। আচ্ছা লেখো, এই কয়টাই লেখো।